স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এর অধীনস্থ বিভিন্ন সংস্থায় নিয়োগ, বদলি ও টেন্ডার বাণিজ্য নিয়ন্ত্রণ করতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ছেলেকে তার বিরুদ্ধে আছে চাঁদাবাজির অভিযোগও। মন্ত্রীর বাসায় বস্তায় বস্তায় টাকা প্রবেশের নেপথ্য কাজ করেছে জ্যোতি। বাবার ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা লুটপাট করেছে তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঘিরে বাবা ছেলে মিলে গড়ে তুলেছে বিশাল সিন্ডিকেট। সূত্র জানায়, কেবল মন্ত্রণালয় বা এর অধীন প্রতিষ্ঠানেই নয়, এর বাইরেও দেখাতেন সিন্ডিকেট সদস্যরা। ধানমন্ডি এলাকায় ছিল জ্যোতির একচ্ছত্র আধিপত্য। ধানমন্ডি এলাকায় কোনো রেস্টুরেন্ট ব্যবসা করতে গেলে জ্যোতিকে চাঁদা দিতে হতো। তাকে মোটা অঙ্কের টাকা দিলে অনায়াসে মিলত রেস্টুরেন্টের লাইসেন্স। রেস্টুরেন্ট থেকে চাঁদা ছাড়াও কারওয়ান বাজার থেকে প্রতিদিন চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক ব্যবসায়ী ও আবাসিক হোটেলের থেকে উঠত চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব এপিএস মনির হোসেনের সহ আরও দুজনের উপর। সূত্র জানায়, আসাদুজ্জামান খান কামাল তার পরিবার সহ সদস্যের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান, স্ত্রী লুৎফা রহমান তাহমিনা খান, ছেলে জ্যোতি, মেয়ে সোফিয়া তাসনিম খান, একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছে দুদক। সূত্রে আরও জানায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ঘুষ হিসেবে বস্তায় বস্তায় টাকা নিতেন। পুলিশ, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ফায়ার সার্ভিস থেকে এ টাকা আদায় করা হতো। টাকা আদায় বা উত্তোলনের মূল ভূমিকা পালন করতেন ডক্টর হারুন আর রশিদ বিশ্বাস। এক পর্যায়ে হারুন আর রশিদ অবসরে গেলেও মন্ত্রণালয়ের সব ঘুষ দুর্নীতি নিয়ন্ত্রণ করতেন জ্যোতি। ঝুঁকি এড়াতে ঘুষের টাকা পাঠানো হয় দেশের বাইরে। অভিযোগ আছে, জেলা পুলিশ সুপার এসপি নিয়োগের আশি লাখ থেকে দুই কোটি টাকা নিত বাবা ছেলের চক্র। এছাড়া পুলিশের বিভিন্ন পর্যায়ে নিয়োগ ও পদায়ন ও পদোন্নতি ক্ষেত্রে এক থেকে তিন কোটি টাকা আদায় করেছে এই সিন্ডিকেট। দুই হাজার বাইশ সালে একটি মেট্রোপলিটন পুলিশের কমিশনার নিয়োগ সিন্ডিকেট সদস্যরা পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে সূত্র জানায়। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের এসআইএ, এসআই ও সার্জেন্ট পদে নিয়োগের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বাধীন পাঁচ সদস্য সিন্ডিকেটে এই বিপুল অর্থ হাতিয়ে নেয়। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরে একটি গোপন প্রতিবেদন জমা হয়েছে। এই নিয়োগ দুর্নীতিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে এক একজন প্রার্থীর কাছ থেকে বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকা ঘুষ নিয়ে পছন্দের তালিকা তৈরি করা হয়।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলার সময় হামলার ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ মেট্রো স্টেশন সংস্কার করে পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। কাজীপাড়া স্টেশনের সংস্কারের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে এবং একটি চালু হওয়ার এখন প্রায় শেষ পর্যায়ে এবং এটি চালু হওয়ার সম্ভাবনা সপ্তাহখানেকের মধ্যে ঘোষণা করতে পারে। গত উনিশ জুলাই হামলার পর এক আওয়ামী লীগের সরকার পক্ষ থেকে জানানো হয়েছিল, ক্ষতিগ্রস্ত স্টেশনের দুটি সংস্কার করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তখন বলেছিলেন, মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশনে ধ্বংসপ্রাপ্ত, এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না। এছাড়া সংস্কারের জন্য প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রয়োজন হতে পারে বলে জানানো হয়েছিল। তবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর কর্মকর্তারা এখন বলছে, স্টেশন সংস্কারে এত বিপুল অর্থের প্রয়োজন পড়বে না। কোটা আন্দোলনের সময় আঠারো জুলাই মিরপুর দশ স্টেশনের নিচে পুলিশের বক্স আগুন দেওয়ার ঘটনা ঘটে, যার ফলে মেট্রো রেলের চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরদিন মিরপুর পরদিন মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশনে হামলা ও ভাঙচুর হয়। একটি তদন্ত কমিটি গঠন করে ক্ষয়ক্ষতির মূল্যায়ন করা হয়। মিরপুর দশ স্টেশনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে ছয়টি ভেন্ডিং মেশিন এবং কাউন্টারগুলিতে ভাঙচুর হয়েছে এবং এক ডজনেরও বেশি স্বয়ংক্রিয় দরজা ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজীপাড়া স্টেশনের কিছুটা কম ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশনের কিছুটা কম ক্ষতি হয়েছে। সেখানে ডেভিং মেশিন, কাউন্টার এবং কিছু স্বয়ংক্রিয় দরজা ভাঙচুর হয়েছে। ডিএমসিটিএল এর নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, কাজীপাড়া স্টেশনের সংস্কারে এক কোটি টাকারও কম খরচ হবে, যা আগে একশো কোটি টাকার কথা বলা হয়েছিল। মিরপুর দশ স্টেশনের যন্ত্রপাতি আমদানির কারণে কিছুটা বেশি খরচ হতে পারে, তবে প্রকৃত খরচ এখনও নির্ধারণ হয়নি। রউফ বলেছেন, আমরা স্থায়ীভাবে যন্ত্রপাতি সংগ্রহ করে দ্রুত কাজ করছি, এতে খরচ কমে গেছে। এতে আশা প্রকাশ করছে কাজীপাড়া স্টেশনের এই মাসে চালু হতে পারে। দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখার জামান বলেছেন, এই ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছে বিগত সরকারের সময় উন্নয়নের নামে কিভাবে দুর্নীতি হয়েছে। অন্যান্য প্রকল্পগুলো হিসাবও পুনরায় নিরীক্ষণ করা উচিত।
ময়মনসিংহে ধোবাউড়া উপজেলা হয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান, একটি প্রাইভেট কার ও চালকসহ চারজনকে আটক করেছে স্থানীয় জনতা। রোববার পনেরোই সেপ্টেম্বর রাতে সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটক করে ধোবাউড়া থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান বলেন, আমার বাড়ি ময়মনসিংহ সদরে। আমাকে আমার স্যার মোজাম্মেল হোসেন বাবু সীমান্ত দিয়ে আসার কথা বলেন। তারপর আমি নিয়ে আসার পথে দশটি মোটরসাইকেলের পথ রুদ্ধ করে আমাদেরকে আটকিয়ে কিল ঘুষি দিয়ে আমাদের কাছে থাকা টাকা পয়সা চেক করে সবকিছু নিয়ে যায়। কি কি নিচ্ছে আমি বলতে পারবো না। ধোবাউড়া থানার ওসি চাঁদ মিয়া বলেন, তাদেরকে সাধারণ জনগণ সীমান্ত এলাকা থেকে আটক করে সকাল ছয়টার দিকে ধোবাউড়া থানা পুলিশের হাতে সোপর্দ করে। আটককৃত চারজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোজাম্মেল বাবু। এর আগে সপরিবারে ভারতে যাওয়ার সময় দৈনিক ভোরের কাগজ সম্পাদক শ্যামল দত্তকে আটকে দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ।